এবার আপনারা সবাই খেতে বসে পড়ুন। বসুন বসুন।
বাহ, অবিশ্বাস্য! যেমন তাড়াতাড়ি সার্ভিস, তেমন রান্নার স্বাদও দারুণ। কতদিন এরম খাবার খাইনি।
আচ্ছা, রান্না আপনি কি এই রোবটকে দিয়ে করাচ্ছেন?
না না, রান্না আমি নিজে হাতেই করি। হোটেলের সার্ভিস যাতে ঠিকঠাক ভাবে হয় সেই জন্য এই রোবটকে রাখা হয়েছে। আপনারা কে কি খাবেন বলে দেবেন, ওর মেমোরিতে সবকিছু সেভ হয়ে যাবে, নোট করে নেবে ও। তারপর সেই খাবারটা আপনাদের সবাইকে পরিবেশন করে দেবে। আমি একা তো, আপনাদের সবার সার্ভিসে যাতে কোনো সমস্যা না হয় তাই ওকে রাখা হয়েছে আমার হেল্প করার জন্য।
দারুণ মা, দারুণ। এই রোবট অর্ডারও নেয়। আচ্ছা, আর কি কি পারে? আচ্ছা, এই মেশিনটা কি তোমার বন্ধু?
হ্যাঁ দাদু, এটাই আমার বন্ধু। বন্ধু তো সেই হয় যে কিনা যে কোনো পরিস্থিতিতে পাশের মানুষকে ছেড়ে যায় না। আমার তো কাছের মানুষ নেই, সবাই আমায় ছেড়ে চলে গেছে। কিন্তু এই রোবট মেশিন হলেও আমাকে ছেড়ে কিন্তু কখনো যাবে না। জানো তো, আমার মায়েরও একটা বন্ধু ছিল। আমার মায়ের সেই বন্ধু খুব বিপদে আছে। আমি আর আমার এই বন্ধু মিলে মায়ের সেই বন্ধুকে বিপদের হাত থেকে উদ্ধার করব।
আশীর্বাদ করি মা, তোমার জীবনের সব চাওয়া যেন পূর্ণ হয়।
বন্ধু কখনো ছেড়ে যাবে না। দাঁড়াও হিমানি, তোমার এই রোবট বন্ধুকে নষ্ট করে দিয়ে তোমাদের বন্ধুত্ব কিভাবে ভাঙতে হয় সেটাও আমি জানি। মানুষ ছেড়ে চলে যায়, আরে তো সামান্য মেশিন।
বহুদিন পর এই হোটেলে খেয়ে মনটা ভরে গেল। মাছটা খেয়েছো? অপূর্ব না?
শুধু মাছ, কাঁচা চচ্চড়িটা চেখে দেখো, মুখে লেগে থাকবে। আমি তো এখন ঠিক করে নিয়েছি, এবার থেকে বাড়িতে রান্না বান্না সব বন্ধ, রোজ দুপুরে এখানেই খেয়ে যাবো।
একদম একদম, আমিও তাই।